Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার টু বস্তুর দ্বিমাত্রিক গতি, এটা part- ফাইভ। এর আগেও যারা যে ক্লাসগুলো আপলোড করছি যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আজকে যে এক্সাম্পলটা নিয়ে আলোচনা করতে হচ্ছে, একটি বস্তু এফ বাই মিউ বেগে মূল বিন্দু হতে আদি অক্ষ বরাবর যাত্রা শুরু করে এবং মূল বিন্দু সাপেক্ষে ওমেগা কৌণিক বেগে ধ্রুব ঋণাত্মক মাইনাস এফ ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণে ভ্রমণশীল। তাহলে দেখাও যে ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগের বৃদ্ধির হার কখনো কি ধনাত্মক হতে পারে না, এই একটা প্রশ্ন করছে। এবং অনন্তকাল পর এর মান কি শূন্য। আরও প্রমাণ করো এর পথের সমীকরণ হচ্ছে এই একটা সমীকরণ omega square R is equal to F into one minus e to the power minus theta, এটা আমাদের পনেরো সালে আসছিল। তাহলে এখানে দেওয়া আছে কি, একটি বস্তু এত বেগে মূল বিন্দু হতে আদি অক্ষ বরাবর যাত্রা শুরু করে। তাহলে আমরা আমরা জানি বেগ হচ্ছে কত ডি আর বাই কত ডিটি, যেখানে দূরত্ব রয়েছে কত আমাদের জিরো, মানে যেহেতু আমাদের মূল বিন্দু বলছিল তাহলে দূরত্বটা হচ্ছে কত আমাদের জিরো। তাহলে বেগ হচ্ছে কত D R by D T is equal to, এখানে বেগ দেওয়া আছে কত আমাদের এফ বাই কত ওমেগা, এই যে এফ বাই ওমেগা। এবং বলছে মূল বিন্দু সাপেক্ষে ওমেগা কৌণিক বেগে, তাহলে ওমেগা কৌণিক বেগ, কৌণিক বেগটা প্রকাশ করা হয় কত D theta by D T is equal to omega, অথবা ওমেগা সাই বা ডি ওমেগা বাই ডিটি। এখানে আমরা এখানে প্রকাশ করছি কত ডি থিটা বাই কত ডিটি is equal to omega দ্বারা কী করা হয়েছে প্রকাশ করা হয়েছে। এটা দিলে আমরা কি দুই নং সমীকরণ। এবং আরেকটা প্রশ্ন করছে আমাদের, বলছে ধ্রুব ঋণাত্মক মাইনাস এফ ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণের ভ্রমণশীল। ব্যাসার্ধ ভেক্টর বরাবর যেটা হয় এটা আমরা থিওরামে প্রমাণ করেছিলাম, এটা কি ছিল অরীয় ত্বরণ ছিল। ব্যাসার্ধ ভেক্টর বরাবর যেটা হয় এটা ছিল কি আমাদের অরীয় ত্বরণ। তো অরীয় ত্বরণটা কত আমাদের মাইনাস এফ দেওয়া আছে, তাহলে অরীয় ত্বরণের সূত্র ছিল এটা, আমরা উপপাদ্যের মধ্যে প্রমাণ করে আসছিলাম অরীয় ত্বরণ is equal to দেওয়া আছে কত আমাদের মাইনাস এফ, এই জন্য মাইনাস এফ, এটা দিলে আমরা তিন নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন আমরা এই উভয় পক্ষে এই যে উভয় পক্ষে কী করবো two into D R by D T কী করবো গুণ করবো। উভয় পক্ষে এটা লগে কী করছি two into D R by D T গুণ করছি, এটার সাথেও আমরা কী করছি টু ইন্টু দেন টু তো আছে, টু আমরা গুণ করছি, আর আছে আরও এই ডি থিটা বাই ডিটি মানে হচ্ছে কত আমাদের ওমেগা, তাহলে আমরা কি লিখতে পারি ওমেগা স্কোয়ার লিখতে পারি। আর কি গুণ করছিলাম ডি আর বাই ডিটি আমরা কি করছিলাম গুণ করছিলাম, is equal to এই দিক দিয়ে গুণ করছিলাম কত, এদিক দিয়ে মাইনাস এফ তো আছে, আর গুণ করছিলাম কত two into D R by কত ডিটি আমরা কি করছি গুণ করছি।
তাহলে আমাদের এটা যে কথা এটা আমার একই কথা, কীভাবে মানে এটা যদি আমরা টি হিসাবে অন্তরীকরণ করি তাহলে কী হয় টুটা সামনে আসে যে টু, তাহলে ডিআর বাই ডিটি, তারপরে আবার কি যেহেতু টি এর সাপেক্ষে করতেছি এটা তো টি না, এটা হচ্ছে ডিআর বাই ডিটি, এটা আবার অন্তরীকরণ করলে কী হয় ডি স্কোয়ার আর বাই কত ডিটি স্কোয়ার হয়, is equal to এটা সমানের এদিক দিয়ে নিয়ে আসি, তাহলে এটা কি মাইনাস ছিল হয়েছে প্লাস, আর এদিক দিয়ে মাইনাস ছিল এই মানটা আর এই মানটা আমরা লিখছি। এখন আমরা যদি উভয় পক্ষে যদি ইন্টিগ্রেশন করি, এই দিক দিয়ে ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম আর এই পুরোটার মধ্যে ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম মনে করেন, তাহলে আমরা কি কমন কমন নিয়ে নিয়েছি কত উভয় পক্ষে two into D R by DT, যে two into D R by DT আমরা কমন নিয়ে নিয়েছি, আর থাকতেছে কত এখানে আর ওমেগা স্কোয়ার মাইনাস কত এখানে থাকতেছে কত এফ, আর টু ইন্টু এটা আমরা কমন নিয়ে নিয়েছি। এখন আমরা কি জানি ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা যায়, তো থাকতেছে কত শুধু আমাদের এই এই মানটা থাকতেছে is equal to two তো বাইরেই ছিল, তাহলে ওমেগা স্কোয়ার তো ধ্রুবক, তাহলে আর ডি আর ইন্টিগ্রেশন মানে কত ইন্টিগ্রেশন মানে আর স্কোয়ার বাই কত টু, আর স্কোয়ার বাই কত টু হয় মানে N plus one, N plus one by কত এন প্লাস ওয়ান, তাহলে R to the power N plus N by two, N বলতেছে কত এটা পাওয়ার আছে কত ওয়ান, তো ওয়ান প্লাস ওয়ান মানে টু, আর নিচে হয়েছে ওয়ান প্লাস ওয়ান মানে টু, আর মাইনাস এফ তো ধ্রুবক আছে, মাইনাস এফ তো ধ্রুবক আছে, তাহলে ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন ডি আর এই যে ইন্টিগ্রেশন এটা মাইনাস এফ তো লিখছি, আর ইন্টিগ্রেশন ডি আর মানে কত আর, আর সমাকলন ধ্রুবক নিচে কত আমরা সি, এটা চার নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন চার নং সমীকরণ আমাদের কিছু মান বসাবো, কি মান বসাবো, কারণ আমাদের এখানে সি এর মান বাইর করতে হবে, কারণ সিটা হচ্ছে কত আমাদের ধ্রুবক, সমাকলন সমাকলন ধ্রুবক রাখা যাবে না। তাহলে যখন দূরত্বটা ছিল জিরো আর সমান জিরো, তখন আমাদের কি ডিআর বাই ডিটি ছিল কত আমাদের এফ বাই কত ওমেগা, যে এই ব্যাগটা ছিল কত আমাদের এফ বাই ওমেগা, আমাদের প্রথম যে লাইনটা লিখছিলাম এটাই। তখন এই মানগুলো যদি আমরা চার নঙ্গে বসাই, আর সমান জিরো, আর সমান জিরো বসালে পুরোটাই জিরো, আর সমান জিরো বসালে পুরোটাই জিরো, তাহলে আমাদের কাছে কত D R by T whole square is equal তো সি, আর ডি আর ডি টি মান পাইছি কত আমরা ডি আর এফ বাই কত ওমেগা, এই জন্য কত হয়েছে আমাদের F by omega square is equal তো সি। এখন চার নংয়ে সি এর মান বসাই, চার নংয়ে আমরা কী করবো, এই চার নং সমীকরণ ছিল এটা, চার নংয়ে আমরা কী করবো সি এর মান বসাবো। চার নং সমীকরণ যদি আমাদের এইটা হয়ে থাকে তাহলে আমাদের D R by D T whole square is equal to এই টু আর এই টু দুই দ্বারা যদি গুণ করে দিই তাহলে আমাকে এই টু আর এই টু কাটা আছে, তাহলে থাকছে R omega square minus two দ্বারা এটা গুণ আছে এটা প্লাস আর সি এর মান কত পাইছি, সি এর মান হয়েছে কত এফ বাই ওমেগা স্কোয়ার, আচ্ছা এটা এখানে দিয়ে আর ওমেগা টু একসাথে দিয়েছি মানে আর স্কোয়ার আর ওমেগা স্কোয়ার মানে একসাথে লিখছি, মাইনাস এখানে যদি আমরা লিখি টু আর ওমেগা দেন ওমেগা আর ওমেগাটা দিলে টু এফ আর এই যে টু এফ আর এই থাকতেছে আর এদিকে যা ছিল তাই, তাহলে আমরা কি এটা ধরি এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে কি বলছি A square minus two A B plus কত বি স্কোয়ার, তাহলে কি এ মাইনাস বি কত হোল স্কোয়ার আমরা সূত্র ফেলতে পারি।
তাহলে এই দিক দিয়ে স্কোয়ার আছে, এই দিক দিয়ে স্কোয়ার আছে, এই স্কোয়ারটাকে আমরা কাটা দিলাম, এই স্কোয়ারের তাহলে দেখছে d r by dt is equal to, আর এখানে থাকতেছে এই মানটা, আর এখান থেকে যদি আমরা ওমেগা লসাগু নিই তাহলে ওমেগা ওমেগাটা থাকবো এফ মাইনাস, আর এখানে আর ওমেগার সাথে ওমেগা গুণ করলে কত আর ওমেগা স্কোয়ার হবে, লসাগু করছি। এখানে এটার আমরা আমরা কিন্তু d r by d theta মান জানি, এখন থিটা থিটার মাধ্যমে প্রকাশ করার জন্য আমরা একটা কাজ করব, পরবর্তীতে আমরা থিটা ইন্টিগ্রেশন করার জন্য যে ডি আর আছে উপরে ডিটি আছে নিচে, আমি এদিক দিয়ে লিখছি উপরে ডি থিটা, এদিক দিয়ে লিখছি ডি থিটা, কাটা এটা দিলে কিন্তু আমরা আগের মানটা পাইতেছি। তাহলে আমরা কি জানি d r by d theta মানে কত ওমেগা, আমরা আগের পেজে লিখছিলাম যে d r by sorry d theta by dt, d theta by dt সমান ওমেগা, আর এটা তো এটাই রয়েছে মানে যে ডি থিটা বাই যে এটা ওমেগা, এই মানটা আমরা এখানে বসাইছি, আর এটা রয়েছে, আর is equal to এখানে যা ছিল তাই। এখন দেন ওমেগা ডি আর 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 এই গুণের মাধ্যমে এই দিক দিয়ে গুণ করেছি, নিচের সাথে গুণ করে দিছি, তাহলে কি হবো ওমেগা আর omega square D omega square D R R গুণ করছি, মানে এটা উপরে যা ছিল এটা এদিক দিয়ে এসে নিচে এসে যায়, তাহলে থাকতেছে উপরে ওয়ান, উপরে ওয়ান নিচে আছে d d theta is equal to, আর এদিকে উপরে তো এটাই আছে। এখন যদি আমরা উভয় পক্ষের উল্টাই দিই, মানে উপরটা নিয়ে যাব নিচেটা নিয়ে যাবো উপরে, তো ডি থিটা নিয়ে নিচে উপরে, নিচে মনে মনে ওয়ান আছে, আর এদিকে নিচেটা চলে গেছে উপরে, আর উপরটা আছে কত নিচে, এদিক দিয়েও ইন্টিগ্রেশন করলাম, এদিকেও ইন্টিগ্রেশন চিহ্ন দিলাম, উভয় পক্ষে একই কাজ করছি। এখন দেন আমরা কি নিচেরটা অন্তরীকরণ উপরেরটা হয়, তাহলে আমরা কি লিখতে পারি লোয়ার নিচেরটা। এই কাজ করার জন্য আমি কি করছি দেন এই দিক দিয়ে লিখছি মাইনাস, এদিকে লিখছি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস, মানে কোনো পরিবর্তন হইতেছে না। কারণ আমরা যখন এটা অন্তরীকরণ করে যদি আমরা উপরেরটা পাই তাহলে আমরা কি লিখতে পারি লন যে নিচেরটা সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা লন সি থিটা, এই মানটা আগে লিখলাম আর এই মানটা পরে লিখলাম, আগে লাইনটা এখানে তুলছি, তোলার পরে theta is equal to ln common নিছি, লন সি লিখছি, বিগ থাকলে কি লিখতে পারি আমরা বাঘ লিখতে পারি, বিগ থাকলে কি লিখতে পারি আমরা বাঘ লিখতে পারি, এটা দিলাম আমরা পাঁচ নং সমীকরণ। আর সমান যদি জিরো তাহলে থিটা সমান জিরো, আর সমান জিরো হলে থিটা সমান জিরো, তখন পাঁচ নং হতে পাই থিটা যা কত বসাবো আমরা zero ln C by ln C by আর সমান থিটা, আর থিটা সমান জিরো লন সি বাই, এখানে তো আর সমান তো জিরো, তাহলে কি পুরা মানটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। থাকতেছে কত? এফ থাকতেছে আমাদের। তাহলে আমরা এই লিখতে লন এর মান হচ্ছে ওয়ান, আর ওয়ানের উপরে লিখেছি জিরো থাকে, তার মানে কি হয়ে যায়? জিরো হয়ে যায়। তাহলে এটা যে কথা আমাদের একই কথা, আর এদিকে আছে এটা, তো এদিকে লন আর এদিকে লন কাটা, তাই হচ্ছে e to the power zero C by কত F. R E to the পাওয়ার মানে কোনো কিছুর উপর ই টু the power zero মানে মানে হচ্ছে কত আমাদের one, e to the power zero মানে কত ওয়ান। তারপর আছে কত আমাদের সি বাই এফ আছে, আর আর এই গুণ যদি করি তাহলে আমরা কি পাবো? সি আর এফ এর সাথে ওয়ান গুণ করলে এফ। এখন যে সি এর মানটা আমরা কি করবো? ফার্স্ট নঙ্গে বসাবো। এখানে কি করছি, কারণ এখানে সি হয়েছে ধ্রুবক, এই ধ্রুবক রাখা যাবে না। তো সি এর মান যদি আমরা ফার্স্ট নঙ্গে বসাই তো থিটা is two, এখানে সি ছিল, সি এর সাথে আমরা কত লিখছি? এফ লিখছি। এদিকে আছে লনটা যদি আমরা এদিক দিয়ে আনি তাহলে ই হয়ে যায়, আর এখানে যা থাকে এটা কি পাওয়ার আকার হয়ে যায়। এদিকে লন থাকলে আমরা যদি এই লনটা উঠাইতেছে তাহলে কি এদিক দিয়ে আসলে কি ই হয়ে যায়, আর পাওয়ার কি আছে থিটা, থিটাই থাকে, আর এখানে যা ছিল তাই রাখছি আমি। আর আর এগুলো এফ এর সাথে নিচে ওয়ান মানে ওয়ান আছে, এফ এর সাথে ওয়ান গুণ হলে F is equal to F এর সাথে ই টু the theta গুণ করলে F e to the theta minus minus R omega square সাথে ই টু the theta গুণ করলে আমরা এই মানটাই পাবো। আমরা এই দিক দিয়ে এই মানটা নিয়েছি, তাহলে মাইনাস হলো হয়েছে কি প্লাস, আর এদিকে আছে F e to the theta, আর এদিকে আসলে প্লাস এফ, এদিকে নিয়ে আসে মাইনাস এফ হয়ে গেছে। এখন উভয় পক্ষ থেকে আমরা কি করছি, এফটা কমন নিয়েছি, এফ কমন নিলে এখানে থাকতেছে ই টু the theta, আর এখানে থাকতেছে কত, যেহেতু এফটা কমন নিয়ে নিয়েছি তাহলে এখানে থাকতেছে ওয়ান, আর ওমেগা স্কোয়ার রাখলাম, ই টু the theta কি এদিক দিয়ে আসে কি ভাগ আকার হয়ে যাবে, তাহলে দেন এদিক দিয়ে আসে কি ভাগ আকার লিখছি, আর এদিকে আছে কত F into e to the theta minus কত ওয়ান। তা আর omega square is equal to F তো পুরোটার সাথে কমন আছে, তাহলে দেন ই টু the theta নিচে ই টু the theta আছে মাইনাস ওয়ান বাই ওয়ানের নিচে কত ই টু the theta আছে। তা আর omega square is equal to F তো আছে, এটা সাথে কাটাকাটি করলে ওয়ান, আর এখানে তো ই টু the theta আছে, এটা উপরে নিয়ে যায়, তাহলে ই টু the কত হয়ে যাবে মাইনাস থিটা। এই হচ্ছে আমাদের একটা প্রমাণ। আমাদের কিন্তু এই প্রমাণটা কিন্তু করার জন্য বলছিল প্রশ্নের মাঝে, যে এটা এটা হচ্ছে একটা উত্তর। আর একটা বলছিল আমাদের এই ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগের বৃদ্ধির হার কখনো কি ধনাত্মক হতে পারে না, তাহলে আমাদের কি এটাও কি প্রমাণ করে দেখাতে হবে, যে এই একটা প্রমাণ পাইছি কিন্তু আমরা।
যে এই প্রমাণটা মাত্র বাইর করছি। এবার আমাকে ধনাত্মক হতে পারে না, এটা আমাদেরকে দেখাতে হবে। তো যে মানগুলো পাইছি এই মানগুলো আমরা তিন নং সমীকরণে বসাবো, যে মানগুলো পাইছি। তো এটা ছিল আমাদের কি তিন নং সমীকরণ। তো ডি আর এটা তো আছে মাইনাস এফ, এ এটা মানে হচ্ছে কত ওমেগা, এটা মানে হচ্ছে কত তাহলে আর ওমেগা স্কোয়ার, তাহলে আর ওমেগা স্কোয়ারের মান কত হচ্ছে R omega square, R omega square মান হচ্ছে এটা, তাহলে এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি মাইনাস এফ আছে, এটা তো আছে মাইনাসটা এদিকে নিয়ে আসছে, মাইনাসের যে মানটা আছে এটা এদিকে নিয়ে তাহলে প্লাস হয়ে গেছে, আর এদিকে আছে কত মাইনাস এফ। পুরোটাতে আমরা এফ কমন নিতে পারি, এফ কমন নিচ্ছি, তাহলে এখানে আছে one minus e to the power minus theta, আর এদিকে এফ কমন এর থাকতেছে কত ওয়ান, তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান এগারো থাকতেছে কত F into minus e to the power কত মাইনাস থিটা। এখন এই থিটা, থিটার সকল মানের জন্য যাকে সর্বদা কী হবে নেগেটিভ মান আসবে, নেগেটিভ মান আসবে মানে কি ধনাত্মক হইতে পারে না। আশা করি সবাই বুঝতে পারছেন।